রিপ্লেসমেন্ট জরুরি। প্রফেসর ইউনূস সহ আমরা কেয়ারটেকার অ্যাডভাইজারদেরকে অনুরোধ করছি, আপনারা ডিসাইসিভ অ্যাকশন নেন। হাসিনা চলে গেছে, হাসিনার প্রেতাত্মা, হাসিনার শ্যাডো কিন্তু প্রত্যেকটা ডিপার্টমেন্টে রয়ে গেছে। আপনাদের পিএস কে হচ্ছে, এপিএস কে হচ্ছে, আপনার ফোনটা কে ধরবে, আপনার অ্যাপয়েন্টমেন্ট ডায়েরিটাকে মেনটেন করবে, এটাকে সিরিয়াসলি মেনটেন করবেন। আওয়ামী স্যাবোটাজ করবার যে লোক, তারা কিন্তু প্রত্যেকটা ডিপার্টমেন্টে রয়ে গেছে। অতএব আপনারা সতর্কতার সাথে আপনাদের এই কাজগুলো করতে হবে। দৃশ্যমান যে ডিসাইসিভ জায়গাটা, সেখানে কোনোভাবে সিদ্ধান্ত নিতে কোনো কার্পণ্য করা যাবে না। উপদেষ্টা পরিষদে ছাত্রদের নেয়ার বিষয়টা কেমন হয়েছে, প্রত্যেকটা উপদেষ্টার সাথে সহকারী হিসেবে ছাত্রদেরকে দেয়াটা, এটা প্রশাসনিক প্রচুর জটিলতা তৈরি করবে। এত অযোগ্য অদক্ষ লোকদেরকে, যারা আন্দোলনের জন্য ফিট, রাজপথের জন্য ফিট, কিন্তু সরকারি দায়িত্ব পালন করার জন্য তারা ফিট নাও হইতে পারে। অতএব এটা প্রশাসনের ভিতরে একটা অরাজকতা তৈরি করবে এবং একটা অন্যায্য আচরণের বালখিল্যতা তৈরি করবার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তাই আমরা মনে করি যোগ্য প্রশাসকদেরকে দিয়েই প্রশাসন চালাইতে হবে, যাকে দিয়ে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন রান করা সম্ভব। অযোগ্য অদক্ষ আমার আত্মীয়, আমার পক্ষের মানুষ, আমার সাথে ছিলেন, উনি আমার পাশে ছিলেন আমার বিপদের দিনে, এই ধরনের কোনো নেপোটিজম আমরা দেখতে চাই না। তো আমরা মনে করি যে হাসিনার ফ্যাসিবাদের পাশাপাশি প্রশাসনিক যে বেসামরিক ফ্যাসিবাদ চালু হয়ে আছে বিভিন্ন জায়গাতে, প্রত্যেকটা প্রতিষ্ঠানে, এই সব কিছু মিলিয়ে আমরা মনে করছি পুরাতন ফ্যাসিবাদকে শাসন করেছে, ফ্যাসিবাদ যাদেরকে দিয়ে শোষণ করেছে আমাদেরকে, তাদেরকে সরাতে হবে, ন্যায্য হকদার লোকদেরকে সেখানে বসাতে হবে। অতএব এই জায়গাগুলো আমাদের একটা মোরাল ফ্যাব্রিক থাকতে হবে, একটা নৈতিকতার জায়গা থাকতে হবে। আমরা আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, তার এই প্রশাসনিক ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের লড়াই অব্যাহত রাখতে হবে। এর বাইরে আর একটা জিনিস দেখলাম যে প্রশাসনে যাচ্ছে তাই আচরণ করতেছে। যারা বঞ্চিত ছিল কর্মকর্তারা, তারা গিয়ে তালিকা দিয়ে বলছে আমাদেরকে প্রমোশন দেন, আমাদেরকে পোস্টিং দেন। শ্রমিক নেতারা যারা বঞ্চিত ছিল তারা এই কাজগুলো করতেছে। বিভিন্ন জায়গায় আদালতে আমরা দেখতে পাচ্ছি এই কাজগুলো করতেছে। এই ধরনের নৈরাজ্য, বেপরোয়া আচরণ গ্রহণযোগ্য হইতে পারে না। অতএব আমাদের এই লড়াইটা চলমান রাখতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। ছাত্র সমাজের ভিতরে আমরা দেখতে পাচ্ছি যারা এই আন্দোলনে বিভিন্নভাবে নেতৃত্ব দিয়েছে, সমন্বয়কদের ভিতরে একটা বিশাল অংশ আছে, মাদ্রাসার ছাত্রছাত্রীরা আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, বেসরকারি কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা নেতৃত্ব দিয়েছে, কিন্তু তাদের ভয়েস আমরা দেখতে পাচ্ছি না। এই জায়গাগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। সমাজকে অনুরোধ করব, তারা ছাত্র সমাজ, আপনারা এটা মিলে এই দায়িত্বটা ডিসচার্জ করেন। আমরা ইতিমধ্যে দেখেছি বিভিন্ন মসজিদ থেকে আজান দিয়ে দিয়ে এলাকাবাসীকে বলা হচ্ছে স্থানীয় হিন্দু সম্প্রদায়ের লোকদেরকে সাহায্য করবার জন্য, তাদের মন্দির পাহারা দেওয়ার জন্য। অনেক মাদ্রাসা, আলেম ওলামায়ে কেরামকে দেখলাম, ইসলামী সংগঠনগুলোকে দেখলাম, তারা এই দায়িত্বগুলো পালন করছে, যেটাকে আমরা হাইলি অ্যাপ্রিসিয়েট করি এবং আপনারা এই কাজগুলো আন্তরিকতার সাথে, নিষ্ঠার সাথে চালিয়ে নিয়ে যান।